গিফট না, লিপ বাম।
লিপ বাম, লিপ বাম গেম যে কোনো একটা পারচেস করলে নাকি?
জি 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 জি
একটা ইম্পর্টেন্ট কাজ হলো যে বাচ্চারা একটু কালচে টাইপের, তাদের ফর্সার জন্য বেস্ট।
হ্যাঁ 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 জি
অনেকে আবার ভাবে যে একটা ইউজ করলেই ফর্সা হয়ে যায়। মূল হলো অ্যাভিনিউ নাকি?
অ্যাভিনিউ, জি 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 জি।
অ্যাভিনিউ তো মোস্ট পপুলার কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু, এবং বাংলাদেশে এক নাম্বার ব্র্যান্ড হলো কিন্তু অ্যাভিনিউ ব্র্যান্ডের।
এই ভিডিওতে আজকে আছে হচ্ছে আপনার হেড টু ওয়াশ, মানে আপনার তিনটার কাজ, হেড টু ওয়াশ আইটেম হয়, যেমন অ্যাভিনিউ আপনার র্যাশ ক্রিম হয়, র্যাশ ক্রিমটা আমাদের কাছে আছে, র্যাশ ক্রিমটা হচ্ছে এটা, যারা র্যাশ ক্রিমের।
মানে একটা নিলেই তিনটার কাজ। আচ্ছা, র্যাশ ক্রিমের কাজটা কি?
সালাম আলাইকুম বাপু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই আপনি কেমন আছেন?
এই তো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে একটু খুশি খুশি লাগতেছে, ঘটনা কি?
খুশি খুশি আজকে নিয়ে আসি আমাদের সেই সবার পরিচিত মোস্ট ফেমাস অ্যাভিনিউর যে আইটেমগুলো। তো আমাদের এই চ্যানেলে আগে অনেকগুলো ভিডিও ছিল, তো সবসময় আমরা এই ভিডিওগুলো আপডেট করার চেষ্টা করি, এই জন্য যে প্রোডাক্টের দাম সবসময় স্থিতিশীল থাকে না, যার জন্য স্পেশালি আমাদের এই ভিডিওটা পুনরায় আবার করতে হয়। তো এখন যেহেতু সামনে শীত আসতেছে, শীতকে উপলক্ষ করে এগুলো খুব ইম্পর্টেন্ট আইটেম আমাদের বেবিদের এক্সট্রা কেয়ারের জন্য। The best famous item এটা হচ্ছে অ্যাভিনিউর প্রোডাক্ট। তো এটার মধ্যে তিনটে ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, যেটা হচ্ছে আপনার বডি ওয়াশ
আচ্ছা, আজকে ব্র্যান্ড মূল হলো অ্যাভিনিউ নাকি?
অ্যাভিনিউ, জি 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 জি
অ্যাভিনিউ তো মোস্ট পপুলার কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু, এবং বাংলাদেশে এক নাম্বার ব্র্যান্ড হলো কিন্তু অ্যাভিনিউ।
অ্যাভিনিউ ওয়ার্ল্ড ক্লাস কিন্তু এটা শুধু বাংলাদেশে না, এটা ওয়ার্ল্ড ক্লাস একটা প্রোডাক্ট।
এটার ভিতরে তো বিভিন্ন ইউরোপের কান্ট্রির, ফ্রান্সের এবং গ্রিসের এগুলো হয়, ইতালিয়ান হয়, মানে ইউরোপ কান্ট্রির প্রোডাক্ট গুলো হয়ে থাকে।
ফ্রান্স, গ্রিস, ইটালি, হ্যাঁ জি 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 জি।
কি কি আছে আজকে অ্যাভিনিউ ব্র্যান্ডের?
এই ভিডিওতে আজকে আছে হচ্ছে আপনার হেড টু ওয়াশ, মানে আপনার তিনটার কাজ, হেড টু ওয়াশ।
মানে একটা নিলেই তিনটার কাজ।
এটা কিন্তু আলাদা শ্যাম্পু আছে, আপনার 300 ml body wash আছে।
আচ্ছা,
ওগুলো এখন আপাতত ভিডিওটা সংক্ষিপ্ত করার জন্য এতগুলো আইটেম নিয়ে নিই। যে যে আইটেমগুলো চান শুধু আমাদের বলবেন, বা স্ক্রিনশট দিবেন, বা যে কোনো প্রোডাক্টের ছবি দিবেন, আর বা বেশি হলে আমাদের জিজ্ঞেস করবেন।
ওকে, তাহলে এটা হলো top to wash, মানে শ্যাম্পু ইউজ করা লাগবে না আলাদা, বডি কি এগুলো কিছু ইউজ করা লাগবে না,
Top to wash, শ্যাম্পু, সাবান, শ্যাম্পু ইউজ করতে হবে না, সাবান ইউজ করতে হবে না, বা আলাদা কোনো অ্যান্টিসেপটিক লাগবে না।
একটা দিয়ে তিনটার কাজ।
জি জি জি।
ওকে, তারপর কি আছে?
তারপর এটা হচ্ছে আপনার বাচ্চাদের এক্সট্রা কেয়ারের জন্য, হ্যাঁ ফেস টু বডি, এই আপনার ফুল বডির জন্য হচ্ছে লোশন, জি।
বডি লোশন। আচ্ছা, লোশন। তারপর কি আছে? ফেস ক্রিম।
তারপর ফেস ক্রিম, হ্যাঁ জি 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 জি।
আচ্ছা, তিনটে কালেকশন দেখা যাচ্ছে নাকি? এই তো, আর কিছু হয় অ্যাভিনিউর?
এমনি আরো আইটেম হয়, যেমন অ্যাভিনিউ আপনার র্যাশ ক্রিম হয়, র্যাশ ক্রিমটা আমাদের কাছে আছে, র্যাশ ক্রিমটা হচ্ছে এটা, যারা র্যাশ ক্রিমের কাজ হচ্ছে যারা আপনার নর্মালি যেহেতু শীতের মধ্যে অনেক বাবুদের আপনার এই ডাইপার পরাইতে হয়, সেক্ষেত্রে আপনার বাবুদের জন্য এক্সট্রা কেয়ারের জন্য যাতে র্যাশটা না হয়, স্কিন যাতে লাল না হয় এবং চুলকানি যাতে না হয়, সেজন্য হচ্ছে আপনার অ্যাভিনিউ র্যাশ ক্রিম।
আচ্ছা, র্যাশ ক্রিমের কাজটা কি? ওকে, তো র্যাশ ক্রিমটা আপনারা নিতে পারেন, বেবিদের জন্য খুব উপকারী একটা জিনিস।
জি
যেহেতু এখন শীত, শীতের ভিতরে কিন্তু ডাইপারটা একটু বেশি ইউজ করা হয়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের স্কিন কিন্তু লাল র্যাশ উঠে যায়, এতে স্কিনে অনেক প্রবলেম হয়।
জি ডাইপারটা, হ্যাঁ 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 জি
বা সেক্ষেত্রে কিন্তু এই র্যাশ ক্রিমটা ইউজ করে তারপর যদি ডাইপার ইউজ করে তাহলে কোনো প্রবলেম হবে না।
হুম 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 এই যে বাচ্চাদের স্কিন, জি
আচ্ছা, তো ওয়েল চাইলে ওয়েল দেওয়া যাবে, অ্যাভিনিউতে ওয়েল হয় না।
না, অ্যাভিনিউ কোনো অয়েল করে না, অ্যাভিনিউ অয়েল করে না, অ্যাভিনিউ আপনার হ্যাঁ, অন্য ব্র্যান্ডে নিতে পারেন, যেমন আপনার মাদার কেয়ার আছে, জনসনের আছে, কডোমোর আছে, হ্যাঁ অলিভ অয়েল নিতে পারেন।
আচ্ছা, অন্য ব্র্যান্ডের নিতে পারবে নাকি? জনসনের আছে বা অলিভ অয়েলও তেল আছে নাকি?
জি, অলিভ অয়েলে কিন্তু আমাদের ভিডিও আছে এই চ্যানেলে, আমাদের ভিডিও আছে অলিভ অয়েলে।
এটাও দেওয়া যায়, দেখতে পারেন। ওকে, তো আমরা এখন সরাসরি প্রাইসে যাব।
জি জি, এগুলো হচ্ছে, এটা হচ্ছে বেবিদের জন্য, এটা হচ্ছে বেবিদের মা যারা আছে আমাদের আপুরা, ওদের জন্য আমাদের ছোট্ট একটা গিফট।
এগুলা কি? এই যে ঠোঁট গোলাপির একটা লিপ অয়েল নাকি?
জি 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 জি, গিফট না, লিপ বাম।
লিপ বাম, লিপ বাম গেম যে কোনো একটা পারচেস করলে নাকি?
জি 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 জি
বাচ্চারা তো আর ইউজ করতে পারবে না, এই জন্য আর কি বাচ্চার মাদের জন্য একটা গিফট।
জি জি
তো ঠিক আছে, আমরা এখন প্রাইসে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি, অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, আমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স, দোকান নাম্বারটা হচ্ছে 50।
ওকে, 50 নাম্বারের দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন।
জি
আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন।
জি অবশ্যই।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি,
তো আলামিন ভাই কোনটা দিয়ে শুরু করবে ফার্স্ট?
ফার্স্টে যেমন বডি ওয়াশটা সামনে আছে এটাই দিয়ে দিই, daily care hair and body wash for sensitive skin.
250 ml এর।
হ্যাঁ, এটা এনি কাইন্ড অফ স্কিন, যে কোনো স্কিন ইউজ করতে পারবে। পাশাপাশি আপনি যাদের যে বাচ্চাদের সেন্সিটিভ স্কিন ওদের জন্য বেস্ট হচ্ছে এটা। এটা কিন্তু আপনি মেডিকেটেড আইটেম এবং ডাক্তার ভালো ভালো ডাক্তাররা এটা বাচ্চাদের জন্য প্রেসক্রিপ্ট করে যে Aveeno body wash lotion cream trusted.
ওকে, ওকে, dermatological tested, হ্যাঁ টেস্টেড পরীক্ষিত একটা প্রোডাক্ট, ডাক্তার সাজেস্ট করা প্রোডাক্ট।
জি জি, এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু আমাদের, জি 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 জি, ইটালিয়ান একটা প্রোডাক্ট, 250 ml।
এটা কিন্তু ইতালিয়ান একটা প্রোডাক্ট। 250 ml এর প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা।
1650।
জি, 1600 টাকা দাম।
আর কি ডিসকাউন্ট হবে?
জি জি অবশ্যই।
1600, সাথে কিন্তু একটা গিফট। ওকে, তারপর আমরা বডি লোশন,
ক্রিমটা, লোশনটা হচ্ছে, জি লোশনটা আমাদের আগের ভিডিওতে এটা প্রাইসটা একটু কম ছিল, যেহেতু শীতকে সামনে রেখে এই শীতের যে আইটেমগুলো আছে স্পেশালি লোশন ক্রিম টাইপের যা আছে সবকিছু।
এটা তো শীত গরমে অল টাইম ইউজ করতে হবে।
হ্যাঁ জি জি, কিন্তু শীত খুব,
আর অ্যাভিনিউর কিন্তু আরেকটা ইম্পর্টেন্ট কাজ হলো যে বাচ্চারা একটু কালচে টাইপের, তাদের ফর্সার জন্য বেস্ট।
হ্যাঁ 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 জি,
অনেকে আবার ভাবে যে একটা ইউজ করলেই ফর্সা হয়ে যাবে, তা না, এটা কিন্তু কোনো মেডিসিন না, হ্যাঁ, যে রাতারাতি চেঞ্জ হবে।
না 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 না,
এটা কিন্তু মোটামুটি
আস্তে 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 আস্তে।
একটু দীর্ঘ সময়, প্রায় 6 মাসের মতো ইউজ করতে হবে, তাহলে একটা ইমপ্রুভ বুঝতে পারবেন।
জি জি
তো ঠিক আছে, এটা হলো লোশন নাকি?
জি
150 ml এর। এটা কোন দেশি?
জি, এটা ফ্রান্সের, জি ফ্রান্সের, এটা 1250 টাকা।
ফ্রান্সের। প্রাইস কিরকম? 1250।
জি,
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে হচ্ছে আপনার এই যে ক্রিমটা, baby face and body cream, face and body soothing relief emulsion cream for day sensitive skin.
ফেসের জন্য নাকি? 150 ml এর, এটাও ফ্রান্সের।
এটা হচ্ছে vitamin natural woods oil and vitamin E সমৃদ্ধ, যেটা বাচ্চাদের স্কিনের জন্য বেস্ট একটা কাজ করে।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাদের স্কিন সফট এবং আপনার ক্লিন, আপনার ফর্সা করতে সাহায্য করে, দেন আপনার স্কিনটাকে এই আপনার শাইনি একটা লুক দিতে সাহায্য করে।
ওকে, তো ফেস ক্রিমের প্রাইস কত?
ফেস ক্রিম প্রাইস হচ্ছে 1650, শুধু একমাত্র আমাদের তাহমিনা ব্লগের ভিউয়ার সাবস্ক্রাইবের জন্য অনলি 1550, 100 টাকা ডিসকাউন্ট। জি জি
1550 টাকা। ওকে, 1550 টাকা ফেস ক্রিমটা পেয়ে যাচ্ছেন।
জি, র্যাশ ক্রিমটা হচ্ছে এটা আপনার ফ্রান্সের প্রোডাক্ট, 100 ml, 100 গ্রামের একটা প্রোডাক্ট, 100 150 ml হচ্ছে এগুলা, এটা হচ্ছে 100 ml এর।
তারপর হলো র্যাশ ক্রিমটা 100 না 150? 100। আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার 1450 টাকা, 1450। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস।
1450 টাকা।
বাচ্চাদের শীতে আপনার ডাইপার পরাতেই হয়, সেক্ষেত্রে আপনার ডাইপার ক্রিমটা যদি, র্যাশ ক্রিমটা যদি লাগান, সেক্ষেত্রে আপনার ওই যে র্যাশ পরার যে প্রবণতা ওটা থাকবে না ইনশাল্লাহ।
ওকে, আর সাথে কিন্তু একটা গিফট, যেটাই পারচেজ করেন একটা গিফট।
জি জি জি, এনি কাইন্ড অফ আইটেম একটা করে গিফট পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, বাচ্চাদের এই আইটেম অ্যাভিনিউ ব্র্যান্ড, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
জি জি,
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
অবশ্যই অবশ্যই। ওকে ওকে।
আল্লাহ হাফেজ।